Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এলাম নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি এখন আছি শ্বশুরবাড়িতে, আর এখানে আজকে হচ্ছে sitalapuja, তাই আমি এখন সকাল সকাল চান করে রেডি হয়ে পড়েছি যাব বলে। তো শীতলা মা আসছে, তাই এখন যাব। ওখানে কি কি হয়, আজকে সারাদিন আমি কি কি করি তা তোমাদেরকে অবশ্যই দেখাবো আর ভিডিওটা শেয়ার করবো। তো চলো এখন আমি রেডি হয়ে পড়েছি, আর সূচনা তো এদিকে গেছে, কোথায় যায় না। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। তো চলো এখন আমি এখান থেকে বেরিয়ে যাই, এখন রুমের মধ্যে আছি, দেখতে পাচ্ছ। তো চলো এখান থেকে বেরিয়ে যাই, তারপর আবার দেখা হচ্ছে। তো দেখো এইভাবেই রাস্তা সাজানো হয়েছে। তো চলো একদম মন্দিরের কাছে যাই, যে দেখাচ্ছি। বলো
বলছি এসো আসো,
যা গরম।
পায়ে লাগছে কেমন?
ও যাই হোক, ফ্যান লাগিয়েছি, এখানে গিয়ে বসে যাই, আর কোথাও যাবো না আমি।
শীতলা মাকে আনতে যাওয়ার কিছু দৃশ্য তোমাদের মধ্যে শেয়ার করলাম, তো তোমরা দেখতে থাকো যে এখানে কি কি হয়। তারপর আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
তোমার গিন্নি এখানটায় আছে, সেইখানে তোমার গিন্নি
কি করবো এখানে আমি? হ্যাঁ, ও একা চলে গেছে না বলে? হ্যাঁ
সেইখানে চলে যেতে হবে।
না না, মানে আমি তো জানি না, আমাকে তো নিয়ে যাবে।
আমি আছি তো সাইকেলে।
আচ্ছা সাইডে দাঁড়াবো, সাইডে চলে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, সাইডে দাঁড়া।
আমি যাবো না, দাঁড়াও।
দেখতে পাচ্ছ মাকে এইখানে বসানো হয়েছে, আর এইখানে বসে সবাই এখানে পুজো দিচ্ছে, এইখানে দেখতে পাচ্ছ। তো চলো এইখানকার কিছু মুহূর্ত তোমাদের মধ্যে শেয়ার করি, তো তোমরা দেখতে থাকো।
দিয়েছো? ছড়িয়েছিলে?
কি বলে ছেড়েছিল? লেখাপড়া যেন ভালো করতে পারি বলেছো? তুই কি বলেছিস? তুই কিছু বলিস তো? তুই মাকে জানিয়ে প্রণাম কর। চলো একটা প্রণাম করে, একটা প্রণাম করিলে একটা বাচ্চা দেবো। চলো চলো। সব ঘুরে নিয়ে ওখানে যাবে, এই রাতে ঘুরে নিলে হবে না বাবা। তাকে টাইম দিয়ে তাকে চলো, তাকে তাকে টাইম আছে তো, সে ব্যবস্থা করে।
রবিন, তোমার ভাইয়ের একটা ফটো তুলো।
আগে
দাঁড়া ভালো হয়ে এমনি এগিয়ে আয়। বিকালটা না কর, রোগ ডুবা না করে যাবে।
এটা বাপনদার মা।
চালু করিনি, তুমি ধরো ভিডিওটা করে দেবে।
দাও করে দিচ্ছি।
চালু আছে।
ভিডিও ভিডিও হচ্ছে। হাই করো, হাই করো।
তো দেখতে পাচ্ছ এখানে আমাদেরও পুজো দিচ্ছি, আমরাও মানে পুজো দিয়েছি। তো সবাই বসে আছে, এই যে আমরা মায়ের কাছে পুজো দিয়েছি, আমি আর সূচনা দুজন মিলে বসে আছি এইখানটায়। তো দেখতে থাকো।
চলে যাও সামনে, ফোন থেকে বাইরে যাও না লাগলে।
ওই ওর ফোনটা ধর না।
বলিনি কলকাতায় বসে বসে ঢপ দেখাচ্ছ। ওই আর কেন ওকে কেন তুলেছো? ফোনটা না তুললেই ভালো হতো।
লোক কমে গেছে সব
কেন শুকনো হবে?
তোরা মায়ের যেতে গিয়ে বেরিয়ে ব্যস্ত।
তোকে পর্যন্ত শুকনো করে দেবে।
তোর মা কই?
তোর মা কই?
ঘরে পুজো।
তোমার দাঁত খারাপ হবে।
আচ্ছা,
তুই ওই যে খালের গায়ে পাতাগুলো।
তারপর আমরা চলে এলাম খাওয়া দাওয়া যেখানে অনুষ্ঠান হচ্ছে ওইখানটায়। তো এখানে এসে দেখতে পেলাম যে দেখতে পাচ্ছ বৌদি আরও সবাই মিলে এখানে পারস করছে। তো দেখতে পাচ্ছ এই যে দেখো কীরকম খাওয়া দাওয়া হচ্ছে। ফ্যান এত গরমের মধ্যে সবাই যে বসে খাওয়া দাওয়া করছে এটাই হচ্ছে বড় ব্যাপার। তো চলো এখানকার কিছু মুহূর্ত তোমাদের মধ্যে শেয়ার করলাম, তো তোমরা দেখো। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগছে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বন্ধুর মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে। তো চলো এখন এইখানকার কিছু দৃশ্য তোমরা দেখতে থাকো।
আর যাওয়ার সময় দেখা করে যায়।
বাহ বাহ বাহ, এই যা, এটা খাই না তো, যেটা খাই না সেটাই। বলো বলো, গরমে খেতে কেমন লাগছে? কেউ ফোন না,
আমরা বাকি আছি, আমাদেরকে না দিলে খাবোই না আমরা।
পোস্টার হয়ে গেল সামনে, এটা সামনে একটা পোস্টার।
এটা আমার
বলবো না, বলবো না। আরে এটা আরেকবার আস।
খাওয়া দাওয়া শেষ করে আমরা তারপর চলে এলাম এইখানে বাতাসা হরিলোট হবে। তো এইখানটা এসে খুব দারুণ একটা ব্যাপার ছিল। তো তোমরা দেখতে পাচ্ছ মাথায় বাতাসার যে ঝুড়ি নিয়ে কিভাবে ধীরে ধীরে নাচের প্রোগ্রাম একটা শুরু হচ্ছে। তো চলো এখানকারও কিছু মুহূর্ত তোমাদের মধ্যে শেয়ার করলাম, তো তোমরা অবশ্যই কেমন হচ্ছে জানিও, তো দেখতে থাকো।
ওরা পালিয়ে গেল কেন? এই যে ইয়ে, এই বৌদির তাল লাগছে দেখো, বৌদির লাগছে, লাগছে না
তো কিছুক্ষণ পরেই এখন বাতাসা ছড়ানোর শুরু হবে, তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ব্লগটা অবশ্যই ভালো লাগবে।
বড় বৌদি ডাকো তোমাকে, ডাকো। হ্যাঁ, এই পেছনের দিকে। আরে ছড়াও না তাড়াতাড়ি, এই ওদের ছড়াও, ছড়াও ছড়াও। তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, ক্যামেরা ধরো, এটা এটা
বুড়ো গুলা দিচ্ছে তোর বোন। বুড়ো বাতাসা ছড়াওনি আর। কি গো? ওই এগুলো ছড়াবি তো। বুড়ো বাতাসা ছড়াওনি, বুড়ো বাতাসা ছড়াওনি। আর ছড়াওনি, আর ছড়াওনি, আর ছড়াওনি। আর নয়, বুড়োগুলা মাথায় পড়লে খুব করবো।
মনের দুঃখে সবাইকে মা কাঁদিয়ে এখন মা চলে যাচ্ছে নিজের গৃহে। তো আমাদের এখান থেকে মা এখন বিদায় নিয়ে মা এখন চলে যাচ্ছে নিজের বাড়ি। তো চলো আজকে এই এতক্ষণ পর্যন্ত যে মা ছিল সেই মুহূর্তটা তোমাদের মধ্যে শেয়ার করলাম। হ্যাঁ, আরও অনেক কিছুই আছে, তো তোমরা ধীরে ধীরে ব্লগে দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে। তো এবার চলে এলাম সেই জায়গায় বা সেই সময়টায়, যেই সময়টায় সবাই কিন্তু নাচে গানে মেতে থাকবে। তো এখন দেখতে পাচ্ছ তোমরা যে বাজনা বাজছে, আর বাজনার তালে তালে সবাই নৃত্যভঙ্গি শুরু করে দিয়েছে। তো আরও অনেক কিছু দেখতে পাবো, তো তোমরা এই ব্লগটা দেখতে থাকো। অবশ্যই আমরা আরও দেখতে পাবো যে কিভাবে ওরা পয়সা তুলছে, বাজনার তালে তালে বাজনা বাজিয়ে কিভাবে পয়সা তোলা হচ্ছে তা তোমরা অবশ্যই দেখতে পাবে এই ব্লগটাতে। তো এখান থেকে কন্টিনিউ ব্লগটাকে দেখতে থাকো, কোনো স্কিপ করা চলবে না। তো চলো আমরা দেখতে থাকি এখানকার কিছু দৃশ্য।
তো আমরা চলে এলাম আর একটি দৃশ্য দেখার জন্য। এই দৃশ্যটা হচ্ছে চোখ দিয়ে কিভাবে টাকাটা তুলছে সেইটা দেখা। তো তোমরা অবশ্যই ক্যামেরা একটু অস্পষ্ট হচ্ছে বা একটু মানে বোঝা যাচ্ছে না, তো অবশ্যই আমি চেষ্টা করছি ওটা ঠিকঠাক করে রাখার জন্য। তো অবশ্যই তোমরা দেখো যে চোখ দিয়ে কিভাবে তুলছে। আর হ্যাঁ, এইভাবে তোমরা কিন্তু ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।